হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া নূর আবার আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে আমাদের পুকুরের ছোটো মাছ রান্না করা দেখাবো। বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। এভাবে মাছ রান্না করলে খুবই খুবই স্বাদ লাগে, বিশ্বাস না করলে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। প্রথমে আমি মাছগুলো ভালো করে পরিষ্কার করে এক বাটি পেঁয়াজ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে নেবেন, যেমন পেঁয়াজ দেবেন ওরকম তরকারিটা হবে। তারপরে এখানে পরিমাণ মতো কাঁচা মরিচ বাটা দিচ্ছি, মানে আপনারা যতটুকু ঝাল খাবেন ওই পরিমাণের কাঁচা মরিচ দেবেন। আর আমি এখানে কাঁচা মরিচ আর শুকনো মরিচ দুটোই ব্যবহার করব। পরে আমি 2 চামচ শুকনো মরিচ দিতেছি পরিমাণ মতো, মানে ঝালটা যতটুকু লাগবে এতটুকু। তারপরে আমি এটার মধ্যে হলুদ গুঁড়া দিব পরিমাণ মতো, মানে যতটুকু হলুদ গুঁড়া লাগবে ওই পরিমাণ মতো হলুদ গুঁড়া দেবো। আপনারা আপনাদের পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে নেবেন। তারপরে আমি এটার সাথে জিরার গুঁড়া দিব। এটার মধ্যে জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া অ্যাড করব। তারপর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে মেখে নেব ভালো করে। বিশ্বাস করবেন না, এই মাছ রান্নাটা খুবই খুবই মজা লাগে। আর এটা আমি আমার শ্বশুরবাড়িতে এসে শিখেছি কাঁচা মাছ রান্না। আমি বিয়ের আগে ভাজা মাছ ছাড়া খাইনি কোনো সময়, আর আমাদের ফ্যামিলি সবাই ভাজা মাছ ছাড়া কোনো সময় কাঁচা মাছ রান্না করে খায়নি। আর আমি আমার শ্বশুরবাড়িতে আসার পর এভাবে রান্না করা শিখছি আমার শাশুড়ির কাছ থেকে। আর বিশ্বাস না করে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন এভাবে কাঁচা মাছ রান্না করে। এই মশা মাছগুলো ভালো করে মেখে নিচ্ছি। আর এগুলো না আমাদের পুকুরের মাছ, পুকুর থেকে মাছ ধরে রান্না করে নিচ্ছি। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে তারপরে এটার মধ্যে তেল দিব। পরিমাণ মতো তেল দিয়ে এটাকে ভেজে নেব। এটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে, একটু নাড়াচাড়া করে লাল করে ভেজে নিতে হবে, আবার পোড়া যেন না যায়। আপনারা পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে দেখেন কালার চলে আসতেছে ভাজার। ভালো করে লাল করে ভেজে নেব, নিয়ে মাছগুলো ওইটার মধ্যে দিয়ে দিব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি মাছগুলো দিয়ে নেব। মাছগুলো দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে যেন নিচে লেগে না যায়। আর বিশ্বাস করবেন না, মাছগুলো দেওয়ার সাথে সাথে এত সুন্দর একটা স্মেল আসতেছে যা বলে বোঝাতে পারবো না। ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব, দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তার কিছুক্ষণ পরে একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। একটু পানি অ্যাড করতে হবে, নাহলে নিচে মাছগুলো লেগে ভেঙে যাবে। একটু পানি দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এখন আর একটু কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো অনেকটা কষান হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিব। পানি দিয়ে মাছটাকে ঝোল, যেটাকে বলে ঝোল দেব, দিয়ে এটা রান্না করে নেব। একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্যে। তারপরে কিছুক্ষণ রান্না করার পরে দেখেন কি সুন্দর সে তরকারির কালারটা। আসলে খুবই মজা হয় সেই মাছটা। আপনারা যে কোনো মাছ এইভাবে রান্না করতে পারেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।